যুক্তরাষ্ট্রে টিকটকের ভবিষ্যৎ নিয়ে নতুন সমঝোতার দিকে এগোচ্ছে ওয়াশিংটন ও বেইজিং। এক প্রাথমিক ফ্রেমওয়ার্ক চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রে টিকটকের কার্যক্রমের মালিকানা চীনের ByteDance থেকে সরিয়ে কোনো মার্কিন কোম্পানির হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চলছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সোমবার স্পেনের মাদ্রিদে বৈঠকে বসেন মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ও চীনের উপপ্রধানমন্ত্রী হে লিফেং। বৈঠকের পর জানানো হয়, টিকটক ইস্যুতে প্রাথমিক সমঝোতা হয়েছে। আগামী শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আলোচনায় বসবেন, যেখানে বিষয়টি চূড়ান্ত হতে পারে। TikTok বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যার ব্যবহারকারী সংখ্যা প্রায় দুশো কোটি। যুক্তরাষ্ট্র সরকার চলতি বছরের শুরুতে জাতীয় নিরাপত্তার উদ্বেগ তুলে দেশটিতে টিকটকের কার্যক্রম স্থগিত করে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প শপথ নেয়ার পর ওই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন এবং শর্ত দেন নব্বই দিনের মধ্যে টিকটকের যুক্তরাষ্ট্রভিত্তিক কার্যক্রম কোনো মার্কিন কোম্পানির কাছে বিক্রি করতে হবে। এই সময়সীমা শেষ হচ্ছে আগামীকাল বুধবার। সোমবারের বৈঠকের পর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, একটি কোম্পানির সঙ্গে চুক্তি হয়েছে, TikTok থাকলে যুক্তরাষ্ট্রের তরুণরা খুশি হবে। যদিও তিনি কোনো কোম্পানির নাম উল্লেখ করেননি। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, সফটওয়্যার জায়ান্ট ওরাকল দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রে টিকটকের কার্যক্রম পরিচালনার চেষ্টা করছে। এছাড়া মাইক্রোসফট ও ওয়ালমার্টও সম্ভাব্য অংশীদার হিসেবে আলোচনায় ছিল। ওয়াশিংটনের অভিযোগ, ByteDance ব্যবহারকারীদের তথ্য বেইজিংয়ের হাতে তুলে দিতে পারে, যা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। তবে চীন এ অভিযোগ অস্বীকার করেছে। বিশ্লেষকদের মতে, সমঝোতা চূড়ান্ত হলে TikTok যুক্তরাষ্ট্রে কার্যক্রম চালিয়ে যেতে পারবে এবং কোটি কোটি তরুণ ব্যবহারকারীর কাছে এটি সহজলভ্য থাকবে। একই সঙ্গে প্রযুক্তি খাতে যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য টানাপোড়েন নতুন মোড় নেবে। Potaka news.